দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রি ঘুম হয়নি। আমি সবিস্ময়ে প্রশ্ন করলাম,
আরে ব্যাপার কি?
বিপদ, ভীষণ বিপদ।
সতীশের গলা দিয়ে স্বর বার হচ্ছিল না।
কিসের বিপদ?
সেই খাট।
একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম। কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে? হাজার হোক, এটা একটা রহস্যজনক খাট।
পূর্বরাত্রের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল। সারা রাত্রি সে ঘুমোতে পারেনি। ওই খাটের উপর সে শুয়েছিল। হঠাৎ মধ্যরাত্রে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখল, না, খাট ঠিকই আছে। আবার শুয়ে পড়ল। আর খানিক পরেই ঘুম ভেঙে গেল। কিসের এক ভীষণ শব্দে সারা ঘরখানা যেন থমথম করছে। দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাটুকি হচ্ছে। ধর্মর করে উঠে সে আলো জ্বালল। না, সব কিছু নিস্তব্ধ নিথর, কোথাও এতটুকু শব্দ নেই। সে আবার শুয়ে পড়ল। এবার আলো আর সে নেভাল না। ভোর রাত্রে কার দুর্বোধ্য আর্তকণ্ঠের বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে ইনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল। আমি বললাম,
বলেছিলাম তো তোমার প্রথমেই, ও খাট কিনে কাজ নেই।